আলাইকুম। আজকে আইনের যে বিষয়টি নিয়ে আমি ভিডিও করব সেটি হচ্ছে পাসপোর্ট লক বিষয়। ভিডিও শুরুতে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি Advocate Sheikh Asif, Advocate District and Session Judge Court, Dhaka. পাসপোর্টের যে বিষয়টি নিয়ে আমি আজকে ভিডিও করব সেটি আমার ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে মামলা হলে অনেক সময় দেখা যাচ্ছে অনেকের পাসপোর্ট লক হয়ে যাচ্ছে, কিংবা অনেকে চাচ্ছেন তাদের পাসপোর্টটি আনলক করতে, আবার অনেকে চাচ্ছেন কারো পাসপোর্টটি লক করাতে। টোটাল বিষয়টাই দেখভাল করে হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, এসবি ব্রাঞ্চ যেটাকে বলে থাকি, এটা মালিবাগ মোড়ে আমাদের। সুতরাং আমাদের পাসপোর্ট, ভিসা এই রিলেটেড যদি আমাদের কোনো প্রবলেম হয়, এই বিষয়গুলো সরাসরি ডিল করে থাকে আমাদের পুলিশের স্পেশাল ব্রাঞ্চ। সাধারণত কোনো ব্যক্তির নামে যদি কোনো ফৌজদারি মামলা থাকে, কোনো হিনিয়াস ফৌজদারি মামলা, এবং সেই বিষয়ে যদি লোকাল পুলিশ বা ডিএসবি তারা যদি একটি অ্যাপ্লিকেশন দিয়ে থাকে the head branch of special branch, তখন তারা সেই লোকাল ডিএসবি এর নোটিশ মতে বা অ্যাপ্লিকেশন মতে তারা সংশ্লিষ্ট পাসপোর্টটি লক করে থাকে, বা একটি ভিসা হলে সেই ভিসাটি লক করে থাকে। এই জিনিসটা নিয়ে অনেকেই ভুক্তভোগী হন। এই যে পাসপোর্টের যে লক, এই লক করার বিষয়টি দুটি বিষয়কে কেন্দ্র করা হয়ে থাকে। একটা হচ্ছে যে লোকাল যে ডিএসবি আছে সেই ডিএসবি থেকে সরাসরি অ্যাপ্লিকেশনের মাধ্যমে বন্ধ করার একটা রিকোয়েস্ট হয়ে থাকে। আর নাম্বার 2 হচ্ছে যে আমাদের লোকাল যে কোর্টে বা লোয়ার কোর্টে অথবা হাই কোর্টের যে কোনো মামলার জাজেসরা তারাও কিন্তু চাইলে এই মামলার গুরুত্ব বিবেচনার, নথি বিবেচনার বা নথি পর্যালোচনার উপর ডিপেন্ড করে পুলিশের স্পেশাল যে ব্রাঞ্চ আছে সেটাকে রিকোয়েস্ট করতে পারে বা আদেশ দিতে পারে। কোর্ট সাধারণত আদেশ দিয়ে থাকে যে এই সংশ্লিষ্ট পাসপোর্টটি অথবা ভিসাটি লক করার জন্য অথবা আনলক করার জন্য। তো এখন অনেকে প্রশ্ন হচ্ছে যে এই লক করা হয়ে থাকলে তারা আনলক কিভাবে করবেন। সাধারণত এই লক করা হয়ে থাকলে আপনাকে সংশ্লিষ্ট স্পেশাল ব্রাঞ্চে যেতে হবে, সেখানে গিয়ে আপনাকে একটি অ্যাপ্লিকেশন থ্রু করতে হবে যে what is the reason why you are not allowing to go abroad, এখানে কার রিকোয়েস্টে বা কার আদেশে এটা লক করা হয়েছে বা কি জন্য লক করা হয়েছে। প্রথমে আপনাকে এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। যদিও এই জিনিসটা এত সহজ নয়, কারণ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে, এখানে লাইন লাগিয়ে এখানে আপনাকে চেক করতে হয়। তো এই বিষয়টা অনেক সময় কঠিন হয়ে থাকে, বা তারপর আপনাকে করতে হবে। তো তখন আপনি যখন জানতে পারলেন যে লোকাল ডিএসবি আপনার নামে এগেইনস্টে একটা রিকোয়েস্ট রেখেছে আপনার পাসপোর্টটি লক করে রাখার জন্য, তখন আপনি লোকাল ডিএসবি তে গিয়ে আবার এসপি বা পুলিশ সুপারের সাথে যোগাযোগ করে সেখান থেকে আপনার সমস্যাটি মিটমাট করে বা আপনার ফৌজদারি বিষয়ে যদি কোনো আরো নির্দেশনা দেওয়া থাকে পুলিশের, সেটা পুলিশের থেকে নিয়ে সেই অনুযায়ী আপনি আপনার পাসপোর্টটি আনলক করতে পারবেন। আর যদি ম্যাজিস্ট্রেটের রিকোয়েস্টে, সরি, ম্যাজিস্ট্রেটের আদেশে যদি আপনার পাসপোর্টটি লক করা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোর্টের মাধ্যমে with the permission of the court আপনাকে কিন্তু সেই পাসপোর্টটি আনলক করার বিষয়ে কথা বলতে হবে। সেই আদেশটি নিয়ে অবশ্যই যেতে হবে স্পেশাল ব্রাঞ্চে। তাহলে যে বিষয়টি দাঁড়ালো যে যে দুইটি বিষয়ে আপনার পাসপোর্ট এবং ভিসাটি লক করা হয়ে থাকে, এক হচ্ছে লোকাল ডিএসবি রিকোয়েস্টে, আর একটা হচ্ছে আপনার সংশ্লিষ্ট যে মামলায়, যে কোর্টে আপনার মামলা চলছে, ফৌজদারি মামলা, সেই মামলার বিচারিক আদালত অথবা উচ্চ আদালত কিন্তু আপনার পাসপোর্টটি লক করার মর্মে একটি আদেশ দেওয়ার মাধ্যমে আপনার পাসপোর্টটি লক করা হয়ে থাকে। তবে এ বিষয়ে একটি কথা বলে রাখি, এ বিষয়ে কিন্তু আপনার যে আনলক লক করার বিষয়টা যতটা না কনফ্লিক্টিং বা ইজি একটা প্রসেস, তার চাইতে বেশি কঠিন প্রসেস হচ্ছে যে এখানে যে সিরিয়াল দেওয়া, আপনাকে অ্যাপ্লিকেশন জমা দেওয়া, এটা অনেক ভোগান্তির একটা বিষয়। অনেক মানুষ জড়ো হয়ে থাকে। যেহেতু আজকে আমার পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটা মায়ের সাথে দেখা হলো, তিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ পদমর্যাদা, তার সাথে কথা হলো। তিনি আমাকে বললেন যে ভাই, এখানে আমাদের প্রতিনিয়ত হাজার হাজার অ্যাপ্লিকেশন পড়ে থাকে, সো সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে সলভ করতে একটু সময় প্রয়োজন হয়। এই ক্ষেত্রে মানুষকে একটু ধৈর্য ধরে বসতে হবে। তারা চাইলেই ইমিডিয়েটলি রাতারাতি এটা করে ফেলতে পারবে না, তবে ধৈর্য ধরে বসলে আমরা ইনশাল্লাহ ট্রাই করব করে দেওয়ার জন্য, যদি তার এগেনস্টে কোনো হিনিয়াস কোনো অ্যালিগেশন না থাকে। আমার আলোচনা আজকে এ পর্যন্তই। অনেকে জানার প্রচ্ছদের বিষয় ভিত্তিতে আমি ভিডিওগুলো করে থাকি, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের যে কোনো অ্যাডভাইস প্রয়োজন হলে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি তাদেরকে সাহায্য করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।